Subal বলছে মরমনা কহ কাহে পরানো সাঙ্গাতি,
পরানো সাগাতি,
তুয়া মুখ হেরিয়ে জলত মধু ছাতি।
জলত মধু ছাতি,
আপনি কারোর সঙ্গে কথা বলছেন আর যাকে প্রশ্ন করছেন তিনি খুব প্রিয়জন যদি হয়, এই পদাবলীগুলো খুব কঠিন, না বুঝিয়ে দিলেও বোঝা যাবে না, বুঝতে পারবেন। মরমনা কহ কাহে পরানো সাঙ্গাতি, সাঙ্গাত কাকে বলে? আমাদের দেশে, আমি কলকাতায় বললে এগুলো বুঝতে পারবে না, আমাদের দেশে আছে সাঙ্গাত মানে বন্ধু। কি হে সাঙ্গাত? তখন আরেকজন বলবে এ সাঙ্গাত, তার সংহতি থেকে কথাটা এসছে সাঙ্গাতি, বুঝলেন? মরমনা কহ কাহে পরানো। এই সুবল বলছে তুই যে আমাকে মনের কথা সব খুলে বলিস, তুই আমার সাঙ্গাত, বল কি হয়েছে, আমার ঘরের কথা হইলেও বল। দেখ কানাই, তুয়া মুখ হেরিয়ে জলত মধু ছাতি।
জলত মধু ছাতি,
কানাই কানাই, এই তোর শুকনো মুখটা আমাদের দেখতে ভালো লাগছে না। তোর মুখটা কেমন জানিস? মরকত জিনিয়া কলে বড় কাঁতি,
মোর কত যিনি আজ কলে মর কাতি,
মরকত জিনিয়া কলে বড় কাঁতি,
মর কত যিনি আজ কলে মর কাতি,
ছোয়া বোঝা মর কুবলয় ভাতি।
বোঝা মর কুবলয় ভাতে,
না বুঝিয়ে দিলে বুঝতে পারবেন না, ওই জন্যই তো বলছি তার জন্য সময় দিতে হবে। মরকত জিনিয়া কলে বড় কাঁতি, সোয়াব ঝামর কুবলয় ভাতি। কি বুঝবেন? বলছে কানাই তোর মুখটা মরকত মুনিকে জয় করে তোর যে অঙ্গকান্তি, মানে সোজা কথা একটা টাটকা ফোটা পদ্ম ফুলের মতো। সোয়াব ঝামর কুবলয় ভাতি, সেই পদ্ম ফুলটি শুকিয়ে গেছে। তা পদ্ম ফুল ফোটে কিসে? সূর্যের আলোয়। আর শুকায় কিসে? চাঁদের আলোতে। সুবল বলছে তবে কি তোর মৌন থাকা নিয়ে এই বুঝে নিতে হবে তোর মুখটা ওরকম হয়েছে? কোন চাঁদের কিরণ লেগেছে নাকি?
চাঁদে কিরণ লেগেছে নাকে,
বলে তাইতে বদন বদন মলিন হলো, কোন চাঁদের কিরণ লেগেছে নাকি?
ওরে তাই তো বাদ মলি হলো চাঁদে কিরণ লেগেছে নাকে।
ছোয়া বোঝা মর কুবলয় ভাতি।
বলয় ভাতি।
কানাই দেরি করিস না, বল ভাই, বল বল, দেরি করিস না। হেদজিতে ওই ছন লোচন
রাইতে ওই ছানা সহচর গো,
হ্যাঁ দইতে বই ছন লোচন
আরাইতে ওই ছানা লোচন জো,
আজ কো জানে কইছে কর তহিয়াম।
ও জানে কইছে কা রত হিয়ামো।
আবার হ্যাঁ ওই ছন সহচর বাণী,
রাইতে ওই ছানা সহচর বাণী,
ছড়ি নিঃশ্বাসে উলটা বল পানি।
ওরে ছড়ি নিঃশ্বাস লটা বহে বাড়ি।
বলে নিঃশ্বাস ছেড়ে বসলো কানাই,
ওরে নিঃশ্বাস ছেড়ে বসল কানায়,
সুবলকে কি বলবে বলে নিঃশ্বাস ছেড়ে বসলো কানাই।
ওরে সুবল কি কি বলবে বলে নিঃশ্বাস ছেড়ে বসল কানায়।
হ্যারইতে ওই ছন সহচর বাণী, শুনাইতে নয়, হ্যারইতে শুনছে না, দেখছে। হ্যারইতে ওই ছন সহচর বাণী, আর ছড়ি নিঃশ্বাস উলটা। এতক্ষণ পর সুবল জিজ্ঞাসা করছে, কি হলো তোর, এরকম কেন? যদি আমার ঘরের কথা হয় বল, আমি সব ব্যবস্থা করব, আমার নাম সুবল সখা। এতক্ষণ পর একটা দীর্ঘশ্বাস। দীর্ঘশ্বাস কোনটাকে বলে? হ্যাঁ, ওই মাটা দেখালেন। দীর্ঘশ্বাস কোনটাকে বলে? ও, এইটা হচ্ছে দীর্ঘশ্বাস। এতক্ষণ পর একটা দীর্ঘশ্বাস পেরে আজকে গোবিন্দ বসেছে। সুবল মনে করছে, সুবল তাহলে আমাকে কিছু বলবে মনে হয়, ওই জন্য দীর্ঘশ্বাস ছাড়ল। পদকর্তা বলছে, সুবল, ব্রহ্মা যা দশ হাজার বৎসর তপস্যা করে ভেতরের কথা জানতে পারে নাই, তুমি গয়লা ছেলে হয়ে তার ভেতরের কথা দূর অবগাহ, দূর অবগাহ মরময় ভিলাস, সমঝিয়া কহে ঘন শ্যামল দা।
শ্যামল
সুবল বলছে বলবি না তাহলে তোর কাছে থাকবো না। কেন? না তোকে পেলাম, তোর সেবায় লাগলাম না, কি প্রয়োজন, তুই একাই থাক, তুই একাই বসে থাক, আমি চললাম। যেতে যাবে? গোবিন্দ তখন বলছে সুবল শোন শোন, অভিমান করিস না। চিন্তা করছে সুবলকে না বললে তো কিছু ব্যবস্থা হবে না। সুবল বলছে কি হলো? বলে কি হলো জানিস? কালীয় দমন, কালীয় দমন দমন দিন মাহ কালিন্দি কো ও ও কদম্ব কি ছাও কালী।
কালীয় দমন কালীয় দমন কালীয় দমন।
ডাক্তার বাবু জিজ্ঞাসা করছে কি বিয়ারাম? না আমি শ্বশুর ঘর যাই না। এই দাঁড়াও, যদি বলে আপনার কি ব্যাধি হয়েছে? না আমি বাপের ঘর যাই না। এটা কোনো ব্যাধি হলো? তা গোবিন্দের বলছে একটু ঢেকে ঢেকে বলবো, যদি সুবলকে বলি দেয়, সবাইকে বলি দেয়, লজ্জায় মুখ দেখাতে পারবো না, তার থেকে ঢেকে ঢেকে বলতে হবে, একবারে বলা যাবে না। কালিয়া দমন দিন মাহ কালিন্দি কুল কদম্ব কি ছাও কত শত নব ব্রজবালা।
কত শত নববজ মালা।
সুবল গৌর করেই রাখবো আজকে, ওইটা গাইতে গাইতে বাসনা হলো, কারণ প্রথম থেকেই ওই রাধা গোবিন্দ মিলিত তনু গৌরাঙ্গ তো, হ্যাঁ, তা গৌর রূপে আমাদের হৃদয় মন্দিরে বাংলার গৌর, হ্যাঁ, জগতের গৌর এই হৃদয় মন্দিরে থাকবে। ওই গৌর রূপেই রাধা গোবিন্দকে রাখবো, কারণ আপনাদেরও সময় নাই। আমি বুঝতে পেরেছি এইদিকে ওইদিকে ঘুরছি একটু, তবে মিলন না করা পর্যন্ত কেউ যাবেন না, একটু ধৈর্য ধরে বসবেন। জয় রাধে। গেলে কিন্তু আমি এখনই শেষ করে দেবো, কারণ আপনারা না শুনলে আমাদের এটা ডেলি ডিউটি, দেশে বিদেশে সব জায়গায় যেখানে কীর্তন, যারা আমাদের দেশকে দুশো বছর শাসন করেছে সেখানে গিয়ে প্রতিষ্ঠা করে এসছে। আর কীর্তনের কোথাও বাইরে কোথাও যাবার আর নাই। জয় রাধে।
কালকে যাব যিনি কীর্তন সম্রাট ছিলেন নন্দকিশোর বাবাজি, তার বাড়িতে দো পুকুরে। অতএব আমাদের এটাই কাজ। কিন্তু দেখুন এগুলো শুনতে পাবেন না, এগুলো লুপ্ত প্রায়। একটু মনোনিবেশ করুন, বসুন। জয় রাধে। বলছে কি দেখলি? কি দেখলাম? কত শত নবব্রজবালা। সুবল, তুই যদি আমার সঙ্গে থাকতিস, যখন কালিয়া নাগকে দমন করছিলাম না, সেই কালিয়া দমন দিন মাহ কালিন্দি কুল কদম্ব কি ছাও, সেদিন একবার করে কালিয়া নাগকে দমন করছি আর একবার করে যমুনার তীরে চেয়ে দেখছি। কি দেখলাম জানিস? হ্যাঁ, দেখলাম যমুনার তীরে কদম গাছের ডালে আহা একটা বিদ্যুতের মালা। ওমা, বিদ্যুতের মালা হয় নাকি? বিদ্যুৎ এই আসে এই চলে যায়। বলে আমি ওইটাই দেখলাম। সুবল, কি বলবো, সেই বিদ্যুতের মালাটা যদি আমি হাতে পেতাম আর তুই যদি আমার সঙ্গে থাকতি না, আমি তোর গলাতেই মালাটা পরিয়ে দিতাম। সুবল বলছে, হ্যাঁ রে কানাই, বিদ্যুৎ কোন মেঘে ভালো লাগে, কালো মেঘে না সাদা মেঘে?
ওগো কালো মেঘে।
হ্যাঁ রে কানাই, তোর বিদ্যুৎ দেখতে কেমন লাগে? বলছে আমার তো খুব ভালো লাগে, লোকে বিদ্যুতের ভয়ে ঘরে ঢুকে যায়, আমি উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। বলে তোর গায়ের রংটা যদি মেঘের মতো হয় আর মালাটা যদি বিদ্যুতের মালা হয়, তাহলে আদর করে তুই কেন পরে নিলি না? আচ্ছা মালাটার বিবরণ বল। কত শত নব ব্রজবালা
কত শত নবব্রজ বালা
পেখলু জন স্থির বিজুরি কমালা।
পেখনো জনস্থির বিজরিত মালা।
কি বলছিস? কত? হিসাবটা রাখবেন, ওই জন্যই বললাম এই পদটা গাইছি। কত
শত
শত মানে এক শত, হিসাব রাখবেন। নবব্রজবালা, তাতে মণিমুক্ত ছিল না, পেখনু জন স্থির বিজুরিক মালা। কত শত নবব্রজবালা, হ্যাঁ মণিমুক্ত ছিল। শত নবব্রজবালার মাঝে তহি ধ্বনি মণি দুই চার,
আরে তই ধনী মনি দুই তারি,
তোহে মন মোহিনী মোহিনী এক নারী।
চাহে মন মোহিনী মোহিনী আঁকো নারী।
তাহলে হিসাব রাখতে বললাম, ওইদিকে কত হিসাব আছে? একশো। আর তহি ধনী মণি দুইও চারি, দুইও চারি মানে চার দুগুণে, তাহলে একশো আট। এটা কি? তার মধ্যে মধ্যমণি স্বরূপা একজন রমণী। মধ্যমণি কোনটাকে বলে? আপনারা মালা পরেন তো মায়েরা, এইটাকে কি বলে? এইটা যেটা, এটাকে কি বলে বলুন, বাংলায় বলুন। পদক হিন্দি ভাষা, বাংলা বলুন। মধ্যমণি। আমি তখনই বলে দিলাম, তো হে ধনী মণি দুই চারি, তো হে মন মোহিনী এক নারী। মধ্যমণি স্বরূপা ওই দু চারটে, চার দুগুণে আট মানে অষ্ট সখী, তার মধ্যে মধ্যমণি স্বরূপা এক নারী, তাকে দেখে আমার এরকম হয়েছে। সেই মধ্যমণি স্বরূপা নারী। এই দাঁড়া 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 দাঁড়া। সরহু মধু মনে পইঠি, এই মনসিজ ধুমে ঘুমে নাহি দিঠি।
সরহ মধুমনে কইথি মন ছিল মিঠি।
সরহু মধু মনে পইঠি, মনসিজ ধুমে ঘুম নাহি দিঠি।
সরহ মধুমনে কইথি মন ছিল নছিল মিঠি।